হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে জানতে পারবেন ঈদের ভিতরে মুক্তি পাওয়া 11টি সিনেমার মধ্যে 6টি সিনেমা 19 দিনে বক্স অফিস থেকে কত আয় করেছে। চলুন আজকের এই ভিডিওতে দেখে নেওয়া যাক। এই তালিকার 6 নম্বরে আছে আদর আজাদ পূজাচেরি অভিনীত লিপস্টিক সিনেমাটি। লিপস্টিক সিনেমাটি প্রথম সপ্তাহে 7টি সিনেমা হল থেকে গ্রস কালেকশন করে প্রায় 35 লক্ষ টাকা। আদর আজাদ পূজাচেরি অভিনীত লিপস্টিক সিনেমাটি দ্বিতীয় সপ্তাহে 11টি সিনেমা হল থেকে গ্রস কালেকশন করে প্রায় 36 লক্ষ টাকা। আদর আজাদ পূজাচেরি অভিনীত লিপস্টিক সিনেমাটি তৃতীয় সপ্তাহে এসে প্রায় 31টি সিনেমা হলে চলছে। এই 31টি সিনেমা হল থেকে 19তম দিন লিপস্টিক সিনেমাটি গ্রস কালেকশন করেছে প্রায় 6 লক্ষ টাকা। আদর আজাদ পূজাচেরি অভিনীত লিপস্টিক সিনেমাটি 19 দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করেছে 1 কোটি 3 লক্ষ টাকা। 19 দিনে টোটাল নেট কালেকশন করেছে লিপস্টিক সিনেমাটি প্রায় 26 লক্ষ টাকা। লিপস্টিক সিনেমাটির বাজেট যেহেতু 70 লক্ষ টাকা, এই সিনেমাটি বক্স অফিসে হিট হতে গেলে নেট কালেকশন করতে হবে প্রায় 1 কোটি টাকা। এই তালিকার 5 নম্বরে আছে জিন্টু সিনেমাটি। জিন্টু সিনেমাটি প্রথম সপ্তাহে 7টি সিনেমা হল থেকে গ্রস কালেকশন করে প্রায় 55 লক্ষ টাকা। জিন্টু সিনেমাটি দ্বিতীয় সপ্তাহে 6টি সিনেমা হল থেকে গ্রস কালেকশন করে প্রায় 28 লক্ষ টাকা। জিন্টু সিনেমাটি তৃতীয় সপ্তাহে এসে প্রায় 60টি সিনেমা হলে চলছে। এই 60টি সিনেমা হল থেকে 19তম দিন জিন্টু সিনেমাটি গ্রস কালেকশন করেছে প্রায় 3 লক্ষ টাকা। জিন্টু সিনেমাটি 19 দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করেছে 96 লক্ষ টাকা। জিন্টু সিনেমাটি 19 দিনে টোটাল নেট কালেকশন করেছে প্রায় 24 লক্ষ টাকা। এই তালিকার 4 নম্বরে আছে রোশন ও বুবলি অভিনীত মায়া সিনেমাটি। মায়া সিনেমাটি প্রথম সপ্তাহে 9টি সিনেমা হল থেকে গ্রস কালেকশন করে প্রায় 54 লক্ষ টাকা। বুবলি ও রোশন অভিনীত মায়া সিনেমাটি দ্বিতীয় সপ্তাহে 12টি সিনেমা হল থেকে গ্রস কালেকশন করে প্রায় 32 লক্ষ টাকা। বুবলি ও রোশন অভিনীত মায়া সিনেমাটি তৃতীয় সপ্তাহে এসে প্রায় 13টি সিনেমা হলে চলছে। এই 13টি সিনেমা হল থেকে 19তম দিন গ্রস কালেকশন করেছে মায়া সিনেমাটি প্রায় 3 লক্ষ টাকা। বুবলি ও রোশন অভিনীত মায়া সিনেমাটি 19 দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করেছে প্রায় 1 কোটি 6 লক্ষ টাকা। 19 দিনে টোটাল নেট কালেকশন করেছে মায়া সিনেমাটি 26 লক্ষ 50 হাজার টাকা। এই তালিকার 3 নম্বরে আছে রাজ ও বুবলি অভিনীত দেওয়ালের দেশ সিনেমাটি। দেওয়ালের দেশ সিনেমাটি প্রথম সপ্তাহে 14টি সিনেমা হল থেকে গ্রস কালেকশন করে প্রায় 70 লক্ষ টাকা। রাজ ও বুবলি অভিনীত দেওয়ালের দেশ এই সিনেমাটি দ্বিতীয় সপ্তাহে 7টি সিনেমা হল থেকে গ্রস কালেকশন করে প্রায় 22 লক্ষ টাকা। রাজ ও বুবলি অভিনীত দেওয়ালের দেশ এই সিনেমাটি তৃতীয় সপ্তাহে এসে প্রায় 11টি সিনেমা হলে চলছে। এই 11টি সিনেমা হল থেকে 19তম দিন দেওয়ালের দেশ সিনেমাটি গ্রস কালেকশন করেছে প্রায় 3 লক্ষ টাকা। রাজ ও বুবলি অভিনীত দেওয়ালের দেশ এই সিনেমাটি 19 দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করেছে 1 কোটি 6 লক্ষ টাকা। 19 দিনে টোটাল নেট কালেকশন করেছে দেওয়ালের দেশ সিনেমাটি প্রায় 26 লক্ষ টাকা। এই তালিকার 2 নম্বরে আছে রাজ অভিনীত অমর সিনেমাটি। অমর সিনেমাটি প্রথম সপ্তাহে 21টি সিনেমা হল থেকে গ্রস কালেকশন করে প্রায় 1 কোটি 30 লক্ষ টাকা। রাজ অভিনীত অমর সিনেমাটি দ্বিতীয় সপ্তাহে 8টি সিনেমা হল থেকে গ্রস কালেকশন করে প্রায় 34 লক্ষ টাকা।
রাজ অভিনীত অমর সিনেমাটি তৃতীয় সপ্তাহে এসে ২৬টি সিনেমা হলে চলছে। এই ২৬টি সিনেমা হল থেকে ১৯তম দিন অমর সিনেমাটি গ্রস কালেকশন করেছে প্রায় ৭ লক্ষ টাকা। রাজ অভিনীত অমর সিনেমাটি ১৯ দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করেছে ১ কোটি ৯২ লক্ষ টাকা। ১৯ দিনে টোটাল নিট কালেকশন করেছে অমর সিনেমাটি প্রায় ৪৮ লক্ষ টাকা। এই তালিকার ১ নম্বরে আছে মেগাস্টার শাকিব খান অভিনীত rajkumar সিনেমাটি। rajkumar সিনেমাটি প্রথম সপ্তাহের রেকর্ড পরিমাণ ১২৬টি সিনেমা হলে মুক্তি পায়। এই ১২৬টি সিনেমা হল থেকে প্রথম সপ্তাহে rajkumar সিনেমাটি গ্রস কালেকশন করে ১২ কোটি ৯ লক্ষ টাকা। মেগাস্টার শাকিব খান অভিনীত rajkumar সিনেমাটি দ্বিতীয় সপ্তাহে এসে ১১৪টি সিনেমা হলে চলে। এই ১১৪টি সিনেমা হল থেকে দ্বিতীয় সপ্তাহে গ্রস কালেকশন করেছে rajkumar সিনেমাটি ৫ কোটি ৪১ লক্ষ টাকা। মেগাস্টার শাকিব খান অভিনীত rajkumar সিনেমাটি তৃতীয় সপ্তাহে এসে ৭৮টি সিনেমা হলে চলছে। হিমেল আশরাফ পরিচালিত মেগাস্টার শাকিব খান অভিনীত rajkumar সিনেমাটি ১৯তম দিন গ্রস কালেকশন করেছে প্রায় ৪০ লক্ষ টাকা। মেগাস্টার শাকিব খান অভিনীত rajkumar সিনেমাটি ১৯ দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করেছে ১৯ কোটি ২০ লক্ষ টাকা। ১৯ দিনে টোটাল নিট কালেকশন করেছে rajkumar সিনেমাটি ৫ কোটি ৮০ লক্ষ টাকা। মেগাস্টার শাকিব খান অভিনীত rajkumar সিনেমাটির বাজেট যেহেতু ৮ কোটি টাকা, এই সিনেমাটি বক্স অফিসে হিট হতে গেলে নেট কালেকশন করতে হবে প্রায় ১০ কোটি টাকা। তো ঈদুল ফিতরে মুক্তি পাওয়া ১১টি সিনেমার মধ্যে আপনার প্রিয় সিনেমা কোনটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। একটা কথা না বললেই নয়, আমাদের দেশে সঠিক বক্স অফিস নেই, কালেকশনটা একটু কম বেশি হতে পারে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।